শোনা ভাই, কিতা হইছে জানুনি? গজব হয়ে গেছে। মানে ফুড়ির লাগি দামান দোকানে গিয়া হরিয়ে, মানে ফুড়ির মায় বুঝছো নানি, যেমনি দেখছে দামদর ফেস কাটিং বুঝছো নানি, ডাইরেক্ট জনি বাইলা খানি একদম বডি বিল্ডার হলতা বাইক গজব হয়ে গেছে নানি। ফুড়ি থইয়া দামদর লগে হনেওয়ালা দামদর লগে ডাইরেক্ট নানি ফুড়ির মা ফুটটস দিছে,
सोलह तारीख को शादी था, सात तारीख के लोग भाग गया,
গজব হয়ে গেছে ভাই। কিতা মাতিতাম আর কিতা কইতাম বুঝছো নি? ওলা এখ এখ খাম চলের সমাজ। হে যেমনে দেখছে ফুড়ির রং খালা আর ফুড়ির মার রং অত সুন্দর, দেখছে ইনো সিক্স মারলে মানে খালা হুরতা মুরতা পাইব, ডাইরেক্ট নানি সিক্স মারিছে হরি রে। চাচা তুমি তো খালি কইবা খপড়ি তোর দে খপড়ি তোর দে। আমি বুধ ভাই আর কি ফেরেশানির মাঝে দেশ গজব আইছে, গজব যে হালত লাগছে নানি। ওই দেখো হে গিয়ে তার হরি লইয়া ফুটুস দিছে। ওই দেখো চাচিমাই কিতা কই
अपने सासू माँ के लेके भाग गया।
মারি লাইছে রে। আমরা নানি কোন দুনিয়াত বসবাস করি আর যে দুনিয়াত হরি দামদর চিন পরিচয় নাই উঠি গেছে গিয়া।
ये बड़ी अच्छी बात कही आप।
তুই দাম দিও তো বুঝতে লাগবো নানি হরি আর বউ কতটুক ডিফারেন্স আছে। হরির এক সাইডে রাখতে মা সমান বেটি, তুই মা সমান রে বউ বানাইয়া থই দিছ রে বেটা বিয়ান্দা জানোর। কিতা হইতাম নানি, খালি তো আব্দুল ওয়াহিদে খালি রস করে দে বেটিন তোরে, খালি রস করে দে। তুমি তেন ক্লিপ হতা চাও দেখো চাইয়া
आपका हस्बैंड होने वाला आपकी माँ को।
लेके फरार हो गया।
দেখছো নি বেটি কি খান্দা খান্দে রাইচা কৌচাই খানো যাইতো আর খারে গিয়া হইতো বুঝছো নি। নিজর গরর মা যে মায় ফুড়ির দুঃখ বুঝছে না, ফুড়ি থইয়া তাই বেটি গেছে কি, তাই বেটি রাখতা মনে আইছে মনে কয় বাঘর পিসিবার লাগে হিল দিয়া,
समझ रहे हो, समझ रहे हो आप?
আর এমন ফিসা ফিসিছে ফুটটুস দিছে
একটা তাবড়া মারো, আমি খান্দা তুলে দশ করি মারলাম তাবড়া।
লাগে হইয়ার হরি অকল তুমি তাইনো ঠিক হয়ে যাও, আর বউ অকল তুমি তাই নানি তোমার তান মানে নিজর জামাইরে ওলা হিসাবে সুন্দর করে রাখিও। যে পরিস্থিতি পড়ছে নানি জামাইয়ে কোনদিন কোনবাই দিয়ে ফুটটুস দিব নানি, আর বাদে গরব বইয়া নানি খালি মখা মাছর চাটনি খাইবাই বুঝো না তো, খালি ফটাফট বেটাইন তোরে বাড়া দিলাও। আগে আসলা নানি বেটিন গড় থাকি বারইলে টেনশন থাকতো, এখন বেটাইন গড় থাকি বারইয়া গেলেও টেনশন, হৌর বাড়িতে গেলেও টেনশন। মানে যে পরিস্থিতি পড়ছে নানি কোনদিন কোনবা থেকে খেগু কোনবা দি বাগিয়া যাইব, কোনো নিরিখ নাই আর কোনো ইয় নাই বুঝছো নানি। আমি এর লাগি নানি হকিকত মাত তুলিয়া ধরি আপনার ভাল লাগে ভাল লাগক আর বাদ লাগে বাদ লাগক, সহি রাস্তাত চলো, সহি রাস্তাত কাম করার ভিডিওটা শেয়ার মারিয়া আব্দুল ওয়াহিদ নাটক ইউটিউব মারিয়া দেখিয়া যাইও কি জাত মজার মজার নাটক দিয়া যায় আর আপনার আরে সকল জাতির হইয়ার। আসসালামু আলাইকুম, নমস্কার।